আগে আমাদের ইলেকশন হতো আমরা নিজেরাই জানতাম না কবে ইলেকশন কিন্তু সেইটা যদি সে মনে করে টাকা দেওয়া হয়েছে তাহলে তো সে আরো বেশি টাকা দিছে তাহলে সে জানলো কেমন যে টাকা দিয়ে ভোট কিনা যায় আমি খুব খারাপ দেখতেছি কারণ নিপুণ দুই বছর ছিল এটা তো এমন জায়গা না আমার বাবার সম্পত্তি না এটা আমাদের শিল্পীদের জায়গা আমাদের সবার অধিকার আছে নিপুন দুই বছর ছিল এইবার ইলেকশন খুব সুষ্ঠুভাবে হয়েছে সেই সুষ্ঠু ইলেকশনে এক মাস পরে তার বোধাদয় হয়েছে যে ইলেকশন ভালো হয় নাই ভোট কার চুবি হয়েছে তাহলে এক মাস আগে সে কি করছে এবং সে আমেরিকায় গিয়া ওখানে বসে বসে সে কলকাঠি নাড়তেছে এবং তাকে আমাদের যে কোনো একজন শিল্পী বা আমার ভাই যেই কেউ বলছে তার উপর অনেক বড় একটা হাত আছে তো এটা কি মিথ্যা কথা বলছে তার বুদ্ধি থেকে এক বছর এক মাস পরে এই বুদ্ধিটা তার মাথায় আসে হ্যাঁ সে এক মাস পরে আসছে তার ইলেকশন ঠিক হয় নাই সেইটা না রিট করছে তাই এটা আমরা মানবো না আমরা আমরা দীপ জল ভাইকে চাই আমাদের

এক মাস রোজার এক মাস প্রত্যেকটা শিল্পীকে এখানে এবং না সবাই এখানে ইফতারি করছে যাওয়ার সময় হয়তো যাদের নাই গাড়ি ভাড়া নাই তাদেরকে সে পাঁচশো টাকা দিছে কিন্তু সেটা দীপ ভাই দেয় নাই লোকজনে দিছে কিন্তু সেইটা যদি সে মনে করে টাকা দেওয়া হয়েছে তাহলে তো সে আরো বেশি টাকা দিছে তাহলে সে জানলো কেমন টাকা দেওয়া ভোট কিনা যায় ওই যে বললাম ওই যে বললাম তাকে বুদ্ধি দেওয়া হয়েছে কারণ সেইটা তো ছাড়বে না এই গদি ছাড়া মানে কি তার সে জিরু হয়ে যাবে সেই জন্য সে এইটাকে আঁকড়ে ধরে বসে থাকবে আর আমরাও এটা চাই না আমরা চাই আজ থেকে বিশ বছর আগে তিরিশ বছর আগে আমাদের সমিতি হওয়ার পরে যেভাবে আমাদের সমিতি চলছে সুস্থভাবে পরিষ্কার আমরা শিল্পী সেও শিল্পী আমরা সবাই এক দিন আমরা সবাই এক একসাথে থাকবো কিন্তু এইভাবে মারামারি ফাটাফাটি করে আমাদের সমিতি চলবে না এতে কি হচ্ছে আমাদের ফিল্মের আমাদের শিল্পীদের বদনাম হচ্ছে রাস্তার লোকেরা আমাকে দেখলে বলে ওই যে যাচ্ছে অমুকের ক্যান্ডিডেট ওই যে অমুকে যাচ্ছে ভোট দিতে এটা তো আমি শুনবো না কারণ আমরা পর্দার ভিতরে থাকবো আমরা তো পর্দার বাইরে করি তারপরেও যদি আমাদের এইগুলা বাইরের লোকেরা জানতে পারে আমাদের সম্বন্ধে কি হয় কি ধারণা হয় আমরা এটা চাই না আমরা চাই আমার দীপজল জল ভাই আসছে দুই বছরের জন্য সে দুই বছর থাকবে দুই বছর পরে আবার নতুন করে ইলেকশন হবে উনি যদি ভালো করে তাহলে উনি আবার আসবে আর যদি উনি আবার তাদের মতো করে তাহলে আবার নতুন কেউ আসবে কিন্তু এখন আমরা এটা মানব না এখন দীপজল ভাই থাকবে মিশা সৌদাহরী থাকবে আজকের যে বিক্ষুপটা সেটা হচ্ছে আমাদের মাঝখানেক আগে আমাদের সমিতি শিল্পী সমিতি ইলেকশন হয়েছে সেই ইলেকশনের পারপাসে আজকে আমাদের এই বিক্ষুপ আমি চল্লিশ বছর অভিনয় করি আমি এইখন দেখিনি কোনোদিন আগে আমাদের ইলেকশন হতো আমরা নিজেরাই জানতাম না কবে ইলেকশন আমরা এ তে শুটিং করতাম সকালে শুটিং আসতাম এসে আমাকে একজনে বলতে আপা ভুটটা দিয়ে যায় আমি এসে ভুট দিয়ে যেতাম কিন্তু আজকে যেটা হচ্ছে এটা আমরা কেউ চাই না আমাদের মনা এইভাবে চলতে থাকলে সামনেও এইভাবেই হবে কারণ এইটা আমাদেরকে প্রবেশ করা দরকার এটা আমরা চাই না